মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ও ফার্স্ট লেডি জিল বাইডেনের রাষ্ট্রীয় ডিনার পার্টিতে যোগ দিচ্ছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মঙ্গলবার স্থানীয় সময় সন্ধ্যায় নিউ ইয়র্ক সিটির ম্যানহাটানে the metropolitan museum of আর্টের মিলনায়তনে এই অভ্যর্থনা সমাবেশ হচ্ছে। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
পররাষ্ট্রমন্ত্রী ডক্টর AKA মোমেন জানান, নয়াদিল্লি সফরকালে প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে প্রধানমন্ত্রীর হৃদ্যতাপূর্ণ পরিবেশে কিছু কথা হয়েছে। তার জের হিসেবে বাইডেনের ডিনার পার্টিতে আরও কথা হবার সুযোগ রয়েছে। পররাষ্ট্রমন্ত্রী বলেন, যুক্তরাষ্ট্রের সাথে বাংলাদেশের সম্পর্ক অত্যন্ত গভীর। সেই সূত্রে আমরা পরস্পরের সহযোগিতার দিগন্ত আরও প্রসারিত করতে চাই এবং মানবতার সার্বিক কল্যাণে যুক্তরাষ্ট্র তার সহায়তা অব্যাহত রেখেছে। এক্ষেত্রে রোহিঙ্গা শরণার্থীদের জন্য সবচেয়ে বেশি অর্থ সহায়তা দিচ্ছে যুক্তরাষ্ট্র।
যুক্তরাষ্ট্রের সাথে আমাদের সম্পর্ক খুব মধুর, যদিও অনেক আপনাদের মিডিয়া প্রায় বলে বোধহয় থানা পুরো, নো, যুক্তরাষ্ট্রের সাথে আমাদের সম্পর্ক অত্যন্ত মধুর এবং এই আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন এই সম্পর্ককে আরো শক্তিশালী বলিষ্ঠ করতে চান এবং এটা তিনি বারবার বলেছেন।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিশ্ব স্বাস্থ্য সংস্থার মহাপরিচালক টেড্রোস আধানম গেব্রিয়াসাসের সাথে 18 সেপ্টেম্বর সোমবার নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দপ্তরে এক বৈঠক করেন। এ সময় বিশ্ব স্বাস্থ্য সংস্থার মহাপরিচালক বাংলাদেশের সার্বিক স্বাস্থ্য ব্যবস্থা উন্নতকরণ এবং সবার জন্য সহজ স্বাস্থ্যসেবা নিশ্চিত করার জন্য গৃহীত পদক্ষেপের ভূয়সী প্রশংসা করেন।
তখন বলছেন যে আমার এই 170 মিলিয়ন লোক আমার এক পরিবার, আর আমার জীবনে একমাত্র লক্ষ্য, যা আমার বাবারও লক্ষ্য ছিল, এই মানুষগুলোর দুটো ভাত, দুবেলা ভাত দিতে চাই। আর আমি চাই মিনিমাম হেল্প, তাদের বাসস্থান, তাদের শিক্ষা, স্বাস্থ্য। আর আপনি জেনে খুশি হবেন যে আমি ওদের জন্য প্রায় 8 লক্ষ লোকের বাসস্থান দিয়েছি। আমার অনেকেই হোমলেস। তখন প্রেসিডেন্ট বলল যে এটা তো অসম্ভব কাজ করেছে। আর বললেন যে আমি এই কাজগুলো করছি।
এ সময় প্রধানমন্ত্রীর সাথে ক্লাইমেট ভালনারেবল ফোরামের থিম্যাটিক অ্যাম্বাসেডর এবং অটিজম ও নিউরো ডেভেলপমেন্টাল ডিসঅর্ডার সম্পর্কিত জাতীয় উপদেষ্টা কমিটির চেয়ারপারসন সাইমা ওয়াজেদ পুতুলও সেখানে উপস্থিত ছিলেন। উল্লেখ্য, জাতিসংঘের চলতি ৭৮তম সাধারণ অধিবেশনে বাংলাদেশ প্রতিনিধি দলের নেতা হিসেবে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ১৭ সেপ্টেম্বর রাতে নিউ ইয়র্কে এসেছেন। জাতিসংঘ সফরের প্রথম দিনের কর্মসূচির আলোকে সোমবার সন্ধ্যায় প্রধানমন্ত্রীর হোটেলে স্থাপিত কন্ট্রোল রুমে প্রেস ব্রিফিং দেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর AKA মোমেন। এ সময় তার পাশে ছিলেন জাতিসংঘে বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি ও রাষ্ট্রদূত এম এ মুহিত, উপস্থায়ী প্রতিনিধি তৌফিক ইসলাম শাতিল, নিউ ইয়র্কে বাংলাদেশের কনসাল জেনারেল নাজমুল হুদা, প্রধানমন্ত্রী ডেপুটি প্রেস সেক্রেটারি নূর এলাহি মিনা এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের মহাপরিচালক ইমদাদ চৌধুরী।
জাতিসংঘে এসডিজি সম্পর্কিত শীর্ষ বৈঠকে বাংলাদেশের বক্তব্য উপস্থাপন করেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর AKA মোমেন। সেই প্রসঙ্গে তিনি প্রেস ব্রিফিংকালে জানান, টেকসই উন্নয়ন লক্ষ্য তথা এসডিজি অর্জনে উন্নত দেশগুলো প্রতি বছর $1 বিলিয়ন অনুদান প্রদানের অঙ্গীকার করলেও এখন পর্যন্ত একটি ডলারও দেয়নি। এর ফলে অনেক দেশই কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জনে সক্ষম না হলেও উন্নয়নশীল দেশ হিসেবে বাংলাদেশ এসডিজি বা টেকসই উন্নয়ন অভীষ্ট বাস্তবায়নে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে।
তখন বলছেন যে আমার এই 170 মিলিয়ন লোক আমার এক পরিবার, আর আমার জীবনে একমাত্র লক্ষ্য, যা আমার বাবারও লক্ষ্য ছিল, এই মানুষগুলোর দুটো ভাত, দুবেলা ভাত দিতে চাই। আর আমি চাই মিনিমাম হেল্প, তাদের বাসস্থান, তাদের শিক্ষা, স্বাস্থ্য। আর আপনি জেনে খুশি হবেন যে আমি ওদের জন্য প্রায় 8 লক্ষ লোকের বাসস্থান দিয়েছি। আমার অনেকেই হোমলেস।
ডক্টর মোমেন আরও বলেন, বাংলাদেশ সকলের অংশগ্রহণে টেকসই উন্নয়ন অভীষ্ট অর্জনে কাজ করে যাচ্ছে। দারিদ্র্য এবং ক্ষুধা নিরসনে বাংলাদেশের প্রচেষ্টার ফলাফলস্বরূপ বাংলাদেশের অতি দরিদ্রের হার 2022 সালে 5.6% নেমে এসেছে, যা 2006 সালে ছিল 25.1%। কিন্তু এসডিজি বাস্তবায়নে বৈশ্বিক অংশীদারিত্বের ক্ষেত্রে বড় ধরনের ফারাক বিদ্যমান।
একটা আস্থা অভাব দেখা দিয়েছে এবং এইটা খুবই দুঃখজনক। সেই জন্য আমরা আমাদের জোরালো গলায় বলেছি যে এইটা আমাদের অর্জন করতে হবে। এবং যে প্রশ্নটি আপনি তুলেছেন যে মনে হচ্ছে যে বড় বড় স্বপ্ন দেওয়া, এখন আমাদের দুনিয়াতে কিন্তু অনেক ধরনের সমস্যা, এবং আমরা বিশ্বাস করি আলোচনার মধ্যে সমস্যার সমাধান সম্ভব, কিন্তু বড় বড় নেতৃত্ব অনেকেই আসেন নাই, সুতরাং this is not a good sign.
এদিন বাংলাদেশ ও হাঙ্গেরির মধ্যে তিনটি চুক্তি ও সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে। বাংলাদেশের পক্ষে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর মোমেন এবং হাঙ্গেরির পক্ষে দেশটির পররাষ্ট্র ও বাণিজ্য বিষয়ক মন্ত্রী এসব চুক্তি এবং সমঝোতা স্মারকে স্বাক্ষর করেন। এছাড়া ঘানার পররাষ্ট্রমন্ত্রী শালি আয়রকর বোচিইর সাথে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর মোমেনের সৌজন্য সাক্ষাৎ হয়। এ সময় বাংলাদেশ এবং ঘানার বাণিজ্য সহযোগিতা আরও বৃদ্ধি করা প্রয়োজন এবং এতে দুদেশই লাভবান হবে বলে একমত হয়েছেন উভয় মন্ত্রী। ডক্টর মোমেন আরও জানান, সোমবার সন্ধ্যায় তিনি জার্মানির চ্যান্সেলরের আমন্ত্রণে আয়োজিত নৈশভোজে যোগদান করেন। সেটি ছিল জার্মানির জাতিসংঘের সদস্য হবার 50 বছর পূর্তি উপলক্ষে। সামনের বছর বাংলাদেশেও 50 বছর পূর্তি উৎসব হবে। তাই জার্মানির অনুষ্ঠানে গিয়ে কিছুটা অভিজ্ঞতা সঞ্চয় করলেন বলেও মন্তব্য করেন ডক্টর মোমেন।
আমন্ত্রণে আয়োজিত নৈশ ভোজে যোগদান করি। জার্মান তার ইউএন মেম্বারশিপ 50 বছর পূর্তি উৎসব, সেই জন্য আজকে বিশেষ আয়োজন করেছিলেন এবং সেইটাতে আমরা অ্যাটেন্ড করি। এবং আগামী বছর আমাদের বোধহয় 50 বছর পূর্তি হবে। তো আজকে দেখে আসলাম তারা কিভাবে করে। So maybe we learn Lesson how to do it. প্রিয় সাংবাদিক বন্ধুরা,
এদিকে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নাগরিক সংবর্ধনার হোস্ট কে হবেন তা নিয়ে চরম উত্তেজনা চলছে যুক্তরাষ্ট্র আওয়ামী পরিবারে। এ প্রসঙ্গে প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার অভিমত জানতে চাইলে পররাষ্ট্রমন্ত্রী বলেন, আমাদের নেত্রী যখন যে দেশেই যান সেখানেই গণসংবর্ধনা অথবা নাগরিক সংবর্ধনা হয়ে থাকে।
কমিউনিটির মিটিং মাননীয় প্রধানমন্ত্রী যেখানেই যান, যে শহরেই যান, গেলেই তিনি কমিউনিটির সাথে একটা সাক্ষাৎ করেন কিংবা একটা অনুষ্ঠান করেন, এবং নিউ ইয়র্কে সবসময় করে আসছেন, ইনশাআল্লাহ এবারও করবেন।
নিউ ইয়র্কেও তা হবে। তবে সেখানে কে সভাপতিত্ব করবেন আর কে সঞ্চালনা করবেন সেটি একান্তভাবেই নেত্রীর নির্দেশের উপর নির্ভর করছে। তাই উত্তেজনার কোনো অবকাশ থাকতে পারে না। Faisal Mahmud, Biswa Bangla 24 news desk.